সাগরে নেভিগেশন বয়া কীভাবে কাজ করে? আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের মাঝে যে বড় বড় ভাসমান বয়া দেখা যায়, সেগুলো কীভাবে একই জায়গায় স্থির থাকে? এই বয়াগুলো জাহাজ চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন জাহাজগুলো সংকীর্ণ বা বিপজ্জনক পানিপথ দিয়ে যেতে হয়। কিন্তু এই বয়াগুলো সমুদ্রের ঢেউয়ের মধ্যে কীভাবে স্থির থাকে সেটা জানতে হলে একটু গভীরে যেতে হবে। এই বয়াগুলোর নিচে একটি ভারী ওজন থাকে, সাধারণত কংক্রিটের বড় ব্লক। এই ব্লকটি সমুদ্রের তলায় শক্তভাবে বসে থাকে। বয়াটি এই ব্লকের সাথে একটি মোটা ও শক্তিশালী চেইন বা কেবল দিয়ে যুক্ত থাকে। এই চেইন বা কেবল বয়াটিকে ভাসিয়ে দেয়, কিন্তু একই সাথে এটিকে স্থির রাখে। অর্থাৎ ঢেউয়ের সাথে বয়াটি উপর নিচে নড়াচড়া করতে পারে, কিন্তু এটি কখনোই তার জায়গা থেকে সরে যায় না। এই পুরো সিস্টেমটি খুবই চালাকি করে ডিজাইন করা হয়েছে, কারণ যদি বয়াটি স্থির না থাকে তাহলে জাহাজগুলো তাদের পথ হারিয়ে ফেলতে পারে।